আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা তৈরি করব মজাদার ডিম পরোটা অথবা মোংলাইও বলে এটাকে। এটা বিকালের নাস্তা হিসেবে খুবই পারফেক্ট এবং মজাদার একটা নাস্তা হতে পারে। তো মোংলাই অথবা ডিম পরোটা বানাতে আমাদের কি প্রয়োজন? ডিম। ডিম হচ্ছে মেইন ইনগ্রিডিয়েন্ট। তো আমরা কিছু ডিম, তিনটে ডিম ভেজে নিয়েছি, তিন রকমের করে লম্বালম্বি করে ডিম ভেজেছি, কারণ আমাদের মোংলাই সাধারণত লম্বা হয় এই জন্য। এখন আমরা রুটির মোংলাইয়ের যে ডোটা ওইটা বেলে রুটি বানিয়ে ওটার মধ্যে ডিম দিয়ে তারপর ওইটা আমরা মোংলাই তৈরি করে সেটা তেলের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে অল্প আঁচে ভেজে নিয়ে তারপর উঠিয়ে নিব। এরকম আমরা কয়েকটা বানিয়েছি ঘরের সবার জন্য। রেসিপিটা খুবই সহজ, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সহজ। মেন ইনগ্রিডিয়েন্ট ডিম। ডিম যেভাবে ভাজে ওইভাবে ডোটা তৈরি করে নিলেই হবে। আর অথবা আপনি আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন ধনিয়া পাতা, টমেটো, আর আপনার যেটা ভালো লাগে সবজি। আর তারপর কিন্তু আমাদের মজাদার একটা বিকালের নাস্তা তৈরি হয়ে গেল। এই নাস্তাটা আপনি আপনাদের বাচ্চাদের তৈরি করে খাওয়াতে পারবেন খুবই সহজে আর অনেক মজাদার। আমরা এটাকে পরিবেশন করব কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে তার সাথে, কারণ আমার এই ধরনের তেলের খাবারের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ আর সস অনেক ভালো লাগে, এই জন্য আমি সেটা করে নিচ্ছি। আর আমার আম্মু এটা পরিবেশন করার জন্য কেটে নিচ্ছে। এটা কেটে অনেক সুন্দর করে আমরা পরিবেশন করে নিলাম। দেখুন যেমন সুন্দর লাগছে তেমন কিন্তু খেতেও মজাদার লাগবে। ও কি যেন মিসিং রয়ে গেছে, ও সস। আচ্ছা সসও দিয়ে নিয়েছি। এবার লাগছে না এটা পারফেক্ট। তো অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু আর খুবই সহজ। বাসার খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।